কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনে মনোনয়ন পূর্ব বিবেচনা করে সাবেক সংসদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলামকে মনোনয়ন দেওয়ার দাবিতে মহাসড়কে আট কিলোমিটার জুড়ে মানববন্ধন ও বিক্ষোভ করেছে নারীরা। রবিবার বিকেলে কুষ্টিয়া পাবনা মহাসড়কে মিরপুর উপজেলার তালবাড়িয়া থেকে ভেড়ামারা উপজেলার নয় মাইল কাচারি পর্যন্ত দীর্ঘ আট কিলোমিটার জুড়ে অনুষ্ঠিত উক্ত মানববন্ধনে কয়েক হাজার নারী অংশ নেন। এ সময় তারা মনোনয়ন বাতিল করে অধ্যাপক শহীদুল ইসলামকে মনোনয়ন দেওয়ার দাবিতে সড়কে বিক্ষোভ করেন। পরে বহলবাড়িয়া সেন্টারে সংবাদ সম্মেলন করা হয়। সংবাদ সম্মেলনে ভেড়ামারা উপজেলা বিএনপির আহ্বায়ক তৌহিদুল ইসলাম আলম, মিরপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক খন্দকার টিপু সুলতান সহ নারী নেত্রীরা বক্তব্য রাখেন।
হয়েছি। আমার সন্তান বিনা চিকিৎসায় দিতে হবে, যে কারণে আজকে মহিলারা আজকে পনেরো কিলোমিটার
অদ্যাবধি যে অবস্থা মিরপুর ভেড়ামারাতে সৃষ্টি হয়েছে,
যাদের নেতৃত্বে হয়েছেন নিতান্তই সেটা শহীদুল বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর উপজেলা শাখা।
থেকে শুরু করে ভেড়ামারা সীমানা পর্যন্ত।
মোবাইলে যদি মেসেজ করেছি সে উত্তর দিয়েছে, টেলিফোন করেছি।
আজ পনেরো ষোলো কিলোমিটার রাস্তা বেয়ে নারীরা এই রাস্তায় দাঁড়িয়েছে।
Report Nazmul Hasan, N A N T V, Kushtia.